মাত্র দশ লাখ টাকায় ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তা আবার কোথায় জানেন?
কোন্নগর ফেরিঘাট থেকে দু মিনিট অটো টোটো দূরত্বে।
সোদপুর পানিহাটি, একদম অপোজিট গঙ্গার পার, কোন্নগর পৌরসভা, কোন্নগর ফেরিঘাট থেকে দু মিনিট অটো টোটো দূরত্বে, পাঁচ থেকে দশ মিনিট হাঁটা দূরত্বে brand new G plus five building এ। এখানে ওয়ান বিএইচকে কত দাম?
দশ লাখ থেকে শুরু, চোদ্দো থেকে পনেরো লাখের মধ্যে টু বিএইচকে।
টু বিএইচকে অবিশ্বাস্য দামে আপনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, two B H K brand new flat. এরকম সুন্দর একটা ভিউ উপভোগ করার মতো সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন। একদম নতুন কনস্ট্রাকশন চলছে, টু বিএইচকে আছে, ওয়ান বিএইচকে আছে, আর কি আছে?
আর এখানে নিচে দোকান পেয়ে যাবেন, আমাদের দোকান আট লাখ থেকে শুরু।
আট লাখের দোকান, কমার্শিয়াল শপ দেখে নিয়েছেন, কমার্শিয়াল শপ। দাদা এখানে স্কোয়ার ফিট কেমন রেখেছে?
এটা সাড়ে সাতশো স্কোয়ার ফিটের টু বিএইচকে আছে। এছাড়াও আমাদের আটশো চল্লিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে আর সাতশো নব্বই স্কোয়ার ফিটের টু বিএইচকে আছে।
আচ্ছা, সাতশো নব্বই, আটশো চল্লিশ আর সাড়ে সাতশো, এইটা একটা লেআউট আছে। একদম পুরো এখান থেকে একটা ব্যালকানি ভিউ। ভাই ব্যালকানিটা দেখো, খুব সুন্দর একটা ব্যালকানি।
একদম দক্ষিণ দিকে ব্যালকনি আছে,
এটা দক্ষিণ দিক, সাউথ দিক, সাউথ দিকের একটা ওপেন ব্যালকানি।
এখান থেকে আপনি টোটো অটো চব্বিশ ঘন্টা পেয়ে যাবে। স্টেশন এখান থেকে পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট টোটো অটোতে একদম ডিরেক্ট স্টেশনের কাছে পৌঁছে যাচ্ছে।
এখানে চব্বিশশো পঁচিশশো টাকা স্কোয়ার ফিট। আপনি যদি এই ফোর্থ ফ্লোরে নেন এখানে চব্বিশশো টাকা থেকে শুরু, ফার্স্ট ফ্লোরে গেলে পঁচিশশো ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট পড়ে যাবে।
আচ্ছা, মানে এক একটা ফ্লোর ওয়াইজ আপনি এরকম ভাবে দাম রেখেছেন।
ফ্লোর ওয়াইজ এখানে রেট আছে। এটা সিএসসি লাইনের মধ্যে পড়ছে একদম।
পুরো সিএসসি লাইনের মধ্যে একদম পুরো complete।
Loan all government bank হয়ে যাবে, এনবিএফসি হয়ে যাবে।
এনবিএফসি, গভর্নমেন্ট ব্যাংক, সব ব্যাংকে হয়ে যাবে। বলুন।
এখান থেকে স্কুল আছে, আমাদের ফায়ার ব্রিগেড আছে, সামনেই গঙ্গার ঘাট, বারো মন্দির।
হুম
আর এছাড়াও আপনি হসপিটাল পেয়ে যাবেন, হেলথ সেন্টার পেয়ে যাবেন এবং পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কোন্নগর স্টেশন।
গঙ্গাঘাটটা ক্রস করবেন, সেখানে আপনার দাম হচ্ছে সাড়ে তিন হাজার, চার হাজার, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশ এরকম করে দাম চলছে। ঠিক গঙ্গাঘাটটার এই পাশে আসলে কিন্তু আপনি চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু স্কোয়ার ফিট আপনি পেয়ে যাচ্ছেন। মানে অনেক সস্তার মধ্যে সিএসসি লাইনের মধ্যে জি প্লাস ফাইভ বিল্ডিং এর আর কটা ওয়ান বিএইচকে, কটা টু বিএইচকে অ্যাভেলেবেল?
আর পাঁচটা ওয়ান বিএইচকে আর চারটে টু বিএইচকে খালি আছে আমাদের এখানে।
টোটাল নটা ফ্ল্যাট আর অ্যাভেলেবেল আছে। দশ লাখ টাকা করে বলছে ওয়ান বিএইচকে। কিছু কি ডিসকাউন্ট করবে?
অবশ্যই আমরা ইনস্ট্যান্ট আসলে পুজোর আগে একদম ডিসকাউন্ট করে দেবো,
পুজো স্পেশাল অফার ডিসকাউন্ট হবে।
একদম
সুখনীড় থেকে যারা ফোন করছে ডিসকাউন্ট হবে।
অবশ্যই।
আগের ভিডিও থেকে কেমন রেসপন্স পেয়েছো?
আমাদের seventy to eighty percent already sell out হয়ে গেছে।
মানে বুঝতে পারছেন, সুখনীড়ের ভিডিও করা হয়েছে, সেখান থেকে সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনাদের ভালোবাসায় কিন্তু বিক্রি হয়ে গেছে।
ফোর পার্সেন্ট লিফট এখানে অ্যাভেলেবেল আছে,
দাদা এত সস্তায় আপনি দিচ্ছেন চব্বিশশো পঁচিশশো টাকায়, আপনি ম্যাটেরিয়ালে খারাপ কিছু দিচ্ছেন না তো?
আপনারা দেখে নিন না, আমাদের এখানে সব আলট্রাটেক সিমেন্টের কাজ হচ্ছে। আর ইট আমাদের একদম প্রপার এক নম্বর ইট আছে, আর রডও আমাদের এক নম্বর আছে। আপনারা এসে ভেরিফাই করে যেতে পারেন, কোনো প্রবলেম নেই।
সে তো সবাই বলে যে এরকম এক নম্বর দিয়ে এক নম্বর দিয়ে,
আপনারা এসে কোম্পানি দেখে নিন, এখানে কোম্পানি লেখা আছে ইটের গায়ে, রডের গায়ে, আপনারা এসে ম্যাটেরিয়াল চেক করে নিন।
মানে এসে চেক করে নিতে পারবেন, ম্যাটেরিয়াল চেক করে দেখা হবে, ঠিক আছে?
একদম একদম।
যারা যারা আসবে ম্যাটেরিয়াল চেক করে দেখবেন, ঠিক আছে? আর এই যে ভিউটা দেখেছেন, এক্সেলেন্ট ভিউ। দশ লাখ টাকা ওয়ান বিএইচকে আর কি দেবে দাদা বলুন? পনেরো লাখে টু বিএইচকে, এর থেকে ভালো ভিউ সহ আর হতে পারে না, ঠিক আছে? তাড়াতাড়ি করে আসুন, যোগাযোগ করুন। কোন্নগরের পাশাপাশি একদম ভালো পজিশনে, ভালো পর্স এরিয়াতে আপনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, বাইক পার্কিং অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া প্রোমোটারের নাম্বারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, এরকম property দেখতে থাকুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।